কি সুন্দর খিচুড়ি রান্না বান্না হয়ে গেছে, এখন বাড়া হচ্ছে, আমরা সবাই মিলে খাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমাদের বাসায় সবজি খিচুড়ি হবে। এখন প্রথমে আমি চুলায় দিয়েছি হলো পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে তেজপাতা, এলাচ, দারচিনি এগুলো দিছি, দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করতেছি। সবজি খিচুড়ির জন্য সবজি কাটা হয়েছে, মিষ্টি লাউ, আলু, কাঁঠাল বিচি, আর হলো মুগ ডাল আর বটবটি, মুসুরি ডাল, এগুলো দিয়ে আজ আমাদের বাসায় সবজি খিচুড়ি রান্না হয়ে হবে। আপনারা সবাই যদি খেতে মনে চায় অতি শীঘ্রই চলে আসেন আমাদের বাসায় খাওয়ার জন্য। এখন তেল দেওয়া হলো, তেল দিয়ে এগুলো ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। সুন্দর মশলাটি কষানো হচ্ছে। পেঁয়াজ মরিচটি প্রায় ভাজা হয়ে আসছে, যে লাল হয়ে আসছে। এটা কিছুক্ষণ কষানোর পরে এটার মধ্যে দেওয়া হবে হলুদ মরিচ, আদা, এসব দিয়ে আবার ভালোভাবে কষাবো। কষানোর পরে আর চালটি দেবো, দেওয়ার পরে চালটি ভালোভাবে কষিয়ে তারপর সবজি দেব। সবজিটিও ভালোভাবে কষাতে হবে। ওই যে কি সুন্দর বাটির মধ্যে সবজি, মনে চায় এখনই খেয়ে ফেলি। এখন একটু পানি দিল, পানিটা বলক আসার পর এখানে দেবে। এখন দিল আদা আর রসুন বাটা, এটা ভালোভাবে এখন নেড়ে চেড়ে কষানো হবে। দিল লবণ। এখন হলুদের ডিব্বা ঢেলে দেওয়া হচ্ছে। তারপরে দেবে কাশ্মীরি লঙ্কা গুঁড়া। এটা কি কয়, এটা কি, এই যে কাশ্মীরি লঙ্কা দেওয়া হচ্ছে, এই যে সুন্দর কালারটা সেই হবে। আহ সবগুলো ভালোভাবে নেড়ে চেড়ে একসাথে মিশ্রণ করতে হবে। এই যে কি সুন্দর করে, আহ কালারটা অনেক সুন্দর, হাই কোয়ালিটি হয়েছে, খেতে অনেক স্বাদ লাগবো সবজি খিচুড়ি। কি সুন্দর কালার হয়েছে। এই যে পাঁচ মিনিটের জন্য ঢেকে দেওয়া হলো। পাঁচ মিনিটের পর আবার নাড়াচাড়া দিতে হবে। এরপর ঢাকনাটা ওঠানো হলো পাঁচ মিনিট পর। এখন মশলা ময় মশলা কষানো হয়েছে সুন্দরভাবে। এই যে এখন এর মধ্যে দেওয়া হবে সবজি, ঢেলে দেওয়া হবে। এই যে দেখেন, এখানে অনেক রকমের সবজি দেওয়া হলো, এটা ভালোভাবে কষানোর জন্য।
সুন্দরভাবে কষানো চলছে কাজ। গ্রানটা ভালোই লাগছে, সুন্দর কষানো হচ্ছে। এভাবে আপনাদের বাসায় রান্না করবেন। মিনিটের জন্য ঢেকে দেওয়া হচ্ছে, এটা দশ মিনিট পর আবার নাড়াচাড়া দিতে হবে। এই পর্যন্ত একটু ব্রেক, আমরা ঘুরে আসি অচেনা দেশ। এই যে হলো চাউল, পোলাও চালের খিচুড়ি, সাথে মুসুরি ডাউল। এই যে কি সুন্দর করে, আহ চমৎকার সুন্দর চালগুলো তো অনেক ঝরঝরা সুন্দর সাদা। চাউলটা আগে ধুয়ে রাখা, জড়া ধুয়ে রেখে জড়ানো দেওয়া হয়েছে। কিছুক্ষণের মধ্যে চাউলটা কষানো হবে। তার আগে সবজি কষানো প্রায় কাছাকাছি। সবজিটা কষানো হলেই চাউল দেওয়া হবে কষানোর জন্য। সবজিটি অনেক সুন্দরভাবে কষানো হয়েছে। এখন এর মধ্যে চাউল দেওয়া হবে। চাউলটি ভালোভাবে কষানো হবে, তার আগে আর একটু কষানো হোক, রেখে দেওয়া হলো। সবজিটি ভালোভাবে কষানো হয়েছে, কালারটা সুন্দর হয়েছে। হ্যাঁ, গ্রান বেরিয়েছে সত্যি। এখন চাল দেওয়া হলো, এই যে পাতিলে সত্য মনে হইতো না।
কম হয়ে যেতেছে তোমার
আমাদের খিচুড়ি খাওয়ার পালা ধরুন আজকে তিন বন্ধু মিলে কে কত খেতে পারে সেই ভিডিওটা আপনাদের দেখাবো। চাল চালগুলো ভালোভাবে মিশানো হচ্ছে সবজির সাথে।
কাজে হেল্প না করে বর্ডার বর্ডার নষ্ট।
প্রায় কষানো হয়ে যাচ্ছে, প্রায় কাছাকাছি শেষ কষানো। একটু পরে পানি দেওয়া হবে। এখন কষানো হয়েছে, এখন পানি দেওয়া হচ্ছে। যে কষানোর পরে প্রায় আধা ঘন্টা পানি কষানোর পরে পানি দিচ্ছে। কালারটা সেই হয়েছে।
আমরা আজকে নাটকা খিচুড়ি খাবো, খুব জড় না, খুব ইও না, এই জন্য পাতিল ভরে পানি দেওয়া হয়েছে। কি সুন্দর খিচুড়ি রান্না বান্না হয়ে গেছে, এখন বাবা হচ্ছে, আমরা সবাই মিলে খাবো। কালারটা সেই হয়েছে, অনেক সুন্দর, খেতে অনেক সুস্বাদু হবে। আপনাদের বাসায় এভাবে রান্না করে খাবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাই লাইক কমেন্ট করবে। ঠিক আছে, আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।